আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশত চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسول فإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি শুধুমাত্র রাসূল করেই প্রেরণ করেছি, আমি দুনিয়ার জমিনে নবী প্রেরণ করেছি, আমি একজন প্রিয় হাবিব প্রেরণ করেছি, দুনিয়ায় অসংখ্য নবী রসুলকে আমি আল্লাহ প্রেরণ করেছি। এর ভিতরে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন এবং সব থেকে দামি করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আমি একজন রসুলকে প্রেরণ করেছি যার নাম হলো মুহাম্মদ। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহাম্মদ, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এই মুহাম্মদ শুধুমাত্র তোমাদের জন্য রাসূল। কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, এবং তোমাদের পূর্বে বহু রসুল তারা বিগত হয়ে গেছে, বহু রসুল তারা চলে গেছে, কিন্তু সমস্ত রসুলের ভিতরে, সমস্ত রসুলের মধ্য থেকে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন রসুল হলো তোমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ বলেন, ফাইন মাতা, তোমাদের ভিতরে যদি সে রসুল মৃত্যুবরণ করে, আও কুতিলা ইনকালাবতুম, অথবা সেই রসুল যদি নিহত হয়, মৃত্যুবরণ করে, আলা আকিবাইহি আলা আকাবিকুম, তাহলে কি তোমরা তার থেকে মুখ ফিরিয়ে নেবে? ওয়া ইয়ানকালিব আলা আকিবাইহি ওয়া ইয়ানকালিব আলা আকিবাইহি, সুতরাং তোমরা যদি তার থেকে মুখ ফিরিয়ে নাও, ফালান ইয়াদুরুল্লাহ শাইআ, তাহলে তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন শুকর গুজার বান্দাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং শুকর গুজার বান্দাদেরকে আল্লাহ বেশি পছন্দ করেন। সকলে বলি সুবহানাল্লাহ।
যারা শুকর গুজার বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, এদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে তোমাদের ভিতরে আমি একজন রসুল প্রেরণ করেছি, তোমাদের ভিতরে আমি একজন নবী প্রেরণ করেছি, যেই নবী শ্রেষ্ঠ নবী, যেই নবী দামি নবী, এই নবীর আদর্শ যে ব্যক্তি নিজের জীবনে ফিট করতে পারবে, এই নবীর আদর্শ অনুযায়ী যে ব্যক্তি নিজের জীবনে চলতে পারবে, সে সফল কাম হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে বলেন, বুখারী ও মুসলিমের বর্ণনা, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি দুনিয়ার ভিতরে তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআনে কারীম, আরেকটা হলো সুন্নাতু রাসূলিল্লাহ, আরেকটা হলো আমি রাসূলের সুন্নাহ। যে সম্প্রদায়ের লোক এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে হবে, একটা হলো কিতাব কোরআনে কারীম, আরেকটা হলো সুন্নাতু রাসূলুল্লাহ। রাসূল যখন বিদায় হয়ে গেলেন, বিদায় হজের শেষ ভাষণে তখন তিনি এই দুইটা কথারই দাওয়াত দিয়ে গিয়েছিলেন সাহাবা ইকরাম সহ উম্মতি মুহাম্মাদীদেরকে। সকলে বলে সুবহানাল্লাহ। অতএব এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে হবে, একটা হলো কিতাব, আরেকটা হলো রসুলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি আপনি আমি আঁকড়ে ধরতে পারি তাহলে কখনো আমরা পথ ভ্রষ্ট হব না, কখনো আমরা পথ হারিয়ে যাব না, সঠিক পথ আমরা খুঁজে পাব। এই রসুলের আদর্শ কেমন ছিল, এই রসুলের গুণাবলী কেমন ছিল, হাদিসের ভিতরে এসেছে সেই দুনিয়ার শুরু লগ্ন থেকে শুরু করে যত নবী রসুল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী রসুলের আখলাক চরিত্র সব কিছু এক একইষ্ট করে, সব কিছু একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে দিয়ে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব রসুলের আদর্শ এবং চরিত্র এবং তার গুণ অনেক বেশি। যেই চরিত্র কোনো মানব যদি নিজের জীবনে ফিট করতে পারে তাহলে সে অবশ্যই সফল কাম হয়ে যাবে, তাহলে সে অবশ্যই সঠিক পথ খুঁজে পাবে। আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছেন, আল্লাহ বলেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ মুমিন সম্প্রদায়ের জন্য রেখেছি জান্নাত, এই জান্নাত অবশ্যই তারা পেয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। অতএব এই রসুলের আখলাক এবং চরিত্র আপনার আমার জীবনে ফিট করতে হবে।
এই রসুলের চরিত্র কেমন ছিল? একবার মসজিদে নববীর ভিতরে এক গ্রাম্য ব্যক্তি এসে পেশাব করা শুরু করে দিল। যখন পেশাব করা শুরু করে দিল, সাহাবা ইকরাম তাকে মারার জন্য উদ্বুদ্ধ হলেন, কেমন যেন মারবে। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, হে সাহাবা ইকরাম, তোমরা এদিকে আসো, তাকে মেরো না, বরং পেশাব শেষে তোমরা আমার কাছে নিয়ে আসো। যখন ওই গ্রাম্য ব্যক্তি পেশাব করা শেষ করলো, তখন আল্লাহ রসুলের দরবারে নিয়ে আসা হলো। আল্লাহ রসুলের কাছে আনার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, হে ভাই, এই মসজিদ এই মসজিদ নববী তো পেশাব পায়খানা করার জায়গা না। আপনি পেশাব পায়খানা করবেন তো নির্দিষ্ট ডাস্টবিনে, নির্দিষ্ট টয়লেটে আপনি পেশাব পায়খানা করবেন। অতএব এই মসজিদ নববী এটা তো পেশাব পায়খানা করার জায়গা না। এরকম সুন্দরভাবে যখন রসুল বোঝালেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ঈমান আনলো এবং ইসলামের প্রতি পূর্ণ আস্থা তার হলো। সকলে বলি সুবহানাল্লাহ। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে সঠিক পথের দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে সঠিক পথে এনেছেন। শুধু তাই নয়, এই কোরআনের আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারলাম, রসুল যখন দুনিয়া থেকে চলে যাবে, বিদায় হয়ে যাবে, তখন কি তোমরা রসুলকে ত্যাগ করবে? রসুলের আদর্শকে ত্যাগ করবে? আল্লাহর হুকুমকে কি তোমরা ত্যাগ করবে? না না, তোমরা ত্যাগ করবে না, বরং তার আদর্শ তোমরা নিজের জীবনে ফিট করবে। আল্লাহ রসুল যখন মৃত্যুবরণ করবেন, এর পূর্ব মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুলকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আপনি কেমন আছেন? এটা আল্লাহ আপনার কাছে জিজ্ঞাসা করেছে। আল্লাহ জানেন যে আপনি কেমন আছেন, এরপরও জিজ্ঞাসা করেছে যে আপনি কেমন আছেন। তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, আমি আমি তেমন ভালো না, আমার শরীর খুবই অসুস্থ। তখন জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আজ আমার সাথে এমন একজন ফেরেশতা এসেছে যে ফেরেশতা এর আগে পূর্বে কোনোদিন কারোর কাছে আসার জন্য অনুমতি চাই নাই, কোনো মানুষের কাছে আসার জন্য অনুমতি চাই নাই, কিন্তু আপনার কাছে আসার জন্য অনুমতি চাই। আর এই ফেরেশতার নাম হলো আজরাইল আলাইহিস সালাম। নাম কি? আজরাইল আলাইহিস সালাম, আজরাইল ফেরেশতা। এই ফেরেশতা আসার জন্য আপনার কাছে অনুমতি চাই। যখন আল্লাহ রসুল অনুমতি দিলেন, তখন আল্লাহ রসুলের রুহের কাছে এসে কাছে এসে আজরাইল ফেরেশতা ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনি পর্যন্ত কোনো মানুষের কাছে আসার জন্য অনুমতি চাই নাই, আর আমার চাওয়া লাগবেও না, কিন্তু আপনার কাছে আসার জন্য আমি অনুমতি চাই। এই জন্য অনুমতি চাই যে আপনি হলো আখিরের জামানার পয়গম্বর, আপনি হলো শ্রেষ্ঠ নবী, আপনি হলো দামি নবী, এই জন্য আমি আসার জন্য অনুমতি চাই। আল্লাহ রসুল অনুমতি দিলেন।
তখন তিনি আসলেন। আল্লাহ রসুল এটাও বললেন যে হে আজরাইল, আমি যদি অনুমতি না দিই তাহলে তুমি কি করবে? বলল যে আপনি যদি অনুমতি না দেন, আল্লাহ বলেছেন যে হে আজরাইল, যদি আমার রসুল অনুমতি না দেয় তাহলে তুমি ফিরে চলে এসো, তুমি আর তার কাছে যেও না। কারণ আল্লাহ রসুলের সম্মান এবং মর্যাদা অনেক বেশি। সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের সম্মান মর্যাদা এত বেশি ছিল যে মালাকুল মাউত এই আজরাইল ফেরেশতা আসার জন্য অনুমতি চাই, কিন্তু আপনি আমি যদি মৃত্যুবরণ করি এর পূর্বে কখনো আজরাইল ফেরেশতা আমাদের কাছে আসবে না। কথা ঠিক কিনা? এমন একজন নবী আপনি আমি পেয়েছি। অতএব এই নবীর আদর্শ জীবনে ফিট করতে হবে। নিজের আদর্শ, এই নবীর চরিত্র নিজের জীবনে যদি ফিট করা যায় তাহলেই আপনি আমি সফল কাম, তাহলেই আপনি আমি প্রকৃত মুমিন। কথা ঠিক কিনা? এই নবীর আদর্শ নিজের জীবনে ধারণ করতে হবে।